আমার বিশ্বনবীর আম্মা জান বলছেন, হাজেরা একটু কান লাগিয়ে শোনো, একদিনের ছেলে কি কথা বলছে। মা বলে ডাকে না, ছেলে আমার আব্বা বলে ডাকে। আয় একবার কান লাগিয়ে দাও। হাজেরা আপনার কান লাগিয়ে দিলেন, হামাগুড়ি দিয়ে বিশ্ব নবীর মুখের কাছে কর্ণপাত করছে, কান লাগাচ্ছে। নবী আমার মা বলে ডাকে না, নবী আমার আব্বা বলে ডাকে না, দাদা দাদি চাচা চাচি বলে ডাকে না। আজকে এই ধরা ধামে আসার পরে নবীজির জবানে জারি হয়েছে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, মওলা আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। দুনিয়া রে একবার নবীর দিকে দিলের মোহাব্বতে তাকিয়ে দেখো, তোমার জান ফেটে যাবে। তোমার জন্য সারা জীবন কাঁদলো, এখনো সোনার মদিনায় কান্দে। ইয়ে জন্য নবী আমার বলছেন, আমাকে কিয়ামতের দিনে খবরদার কেউ রসুয়া কইরো না। আর যেটা তোমাদেরকে ইবাদতের কথা বলা হয়েছে ওই ইবাদত করিও। খবরদার বুড়া হলে নামাজ পড়বো এই কথা বলিও না। আজ কেন পাঁচ দিন পরে পড়বো, দশ দিন পরে পড়বো করতে বয়স হয়ে গেল, বয়স হয়ে গেল, কিন্তু নামাজের দিকে ধারে পাশে যায় না। আর সময় থাকতে সাধন করোনা, ঠিক কিনা জোরে বলেন? সময় চলে গেলে তো হবে না। দিন থাকিতে দিনের সাধন কেন করলে না, ওরে দিন থাকিতে দিনের আর সাধন কেন করোনা, কেন করোনা। টাইম দেখি অপরে লাভ নাই। বিশ্ব নবীর আম্মা জান হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনলেন ইয়া রাব্বি হাবলি উম্মতি বলিছে, উম্মতের জন্য হুজুর কাঁদছে, উম্মতের দরদে কাঁদতেছে, চট করে আপনার কোলে তুলে নিলেন মা হাজেরা।
কোলে তুলে নিয়া দেখতেছেন মা হাওয়া জান্নাতি পানি এনেছে মশকি যাই ভরে। ওই পানি দিয়ে নবীজির গোসল দেওয়া হলো। গোসল দিয়ে দেওয়ার পরে আতর দিয়ে লাপটায়া দিয়া, আতর দিয়ে মুআত্তার করে দিয়া, রেশমি আপনার রুমালে নিয়ে নেওয়ার পরে হাজরাতে আমেনার কোলে দিয়ে দেওয়া হলো। আমেনা, এই ছেলেটাকে নিয়ে বাইরে বেশি বেড়ায়ও না, এই জন্য চাঁদে দাগ আছে, তোমার নবীতে দাগ নাই। বাইরে বেরোলে হয়তো ছেলেটাকে নজর লেগে যেতে পারে, বাইরে বের হয়েও না। তবে কতক্ষণ আর থাকবো, আল্লাহর নবীকে দেখে দেখে চোখ দুটো ঠান্ডা করে নিয়ে এবার চারজন নারী বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে। আমেনা গো, একবারে দিন হয়ে গেছে, সকাল হয়ে গেছে, এখন আমরা নিজের নিজের জায়গায় চলে যাচ্ছে, নিজের নিজের গন্তব্যস্থলে চলে যাচ্ছে। বন্ধুরে, সকাল বেলায় দেখা গেল আবু লাহাবের বাড়ির বাঁধে, নাম হলো সবিয়া। ওই সবিয়া সকাল বেলাতে আমেনার বাড়ির কাছ দিয়া প্রতিদিন আবু লাহাবের বাড়ি যায়। সবিয়া বলল, আমেনার বাড়িতে আজকে কোন দেশের জানাটার জ্বলছে? আরে বাপরে, আমেনা কোথা থেকে হ্যাচাক কিনে নিয়ে এসেছে গো? একবারে খেজুর পাতার ছাউনি ফুড়ে শূন্যের দিকে নূরের সীসাটা, রোশনিটা উপর দিকে যাচ্ছে। দেখি তো কোথা থেকে কিনে এনেছে এই হ্যাঁচা, এই নূর। সোজা দরজার কাছে হাজির, দরজায় বাড়ি মারল, আধা কাল বাপ দরওয়াজা খুলো, বাইরে থেকে আওয়াজ আসলো, মানান্তা, কে তুমি? ইনি বলতেছে, না না সবিয়া। ও কি হলো রে সবিয়া? বলছে, না মেনা গো, কোন দেশ থেকে হাঁচা কেড়ে নিয়ে এসেছো? এত নূরের তেজ, হ্যাঁ? তোমার ছাহনে ফুড়ে ঊর্ধ্ব গমনের দিকে নূরের সীসা যাচ্ছে, রোশনিটা যাচ্ছে। দেখাও একবার, কোথাকার জেনারেটর, কোথাকার লাইট? মা আমিনা বলতেছেন, সবিয়া, আমি কোন দেশ থেকে লাইট কিনি নাই, আমি রোশনি কিনি নাই, আমি নূর কিনি নাই, আমার বাড়িতে আজকে নূরের মালিক এসেছে।
আমার বাড়িতে নূরের মালিক এসেছে। তবে সবিয়া বলছেন, আমার নাকে এত সুন্দর খুশবু আসছে, আমি না গো, তোমার স্বামী তো দুনিয়ায় বেঁচে নাই, আর তুমি হলে স্বামী হারা, তাহলে এ নূরটা তুমি, এই আতরটা তুমি কোথা থেকে কিনেছো, কোন বাজার থেকে কিনেছো? মা আমিনা বললেন, সবিয়া রে, আমি আতরও কিনি নাই, আমার বাড়িতে আজকে খুশবুর মালিক এসেছে, তাহলে একবার তো দেখতে হয়, একবার দেখিয়ে দাও। দরওয়াজা খুলে দেওয়ার পরে বিশ্ব নবী তাজদারে মদিনা আকায়ে নামদার মাদানী তাজদার হুজুর সরওয়ারে দো আলমকে ছেড়ে এমনি করে একবার দেখিয়ে দেওয়া হলো। যেমনি দেখিয়ে দেওয়া, সবিয়া বলল, আমেনা গো আমেনা, এত সুন্দর তুমি ছেলে কোথায় পেলে? বলে, এটা আমার উদর থেকে পৃথিবীর বুকে এসেছে। সবিয়া বলল, এ আনন্দের কথা আমি কারে কই, আনন্দের কথা আমি কারে বলি? যাই মাকে বলে আসে, আমি বাবাকে বলে আসে। বলল, এবার মা বাবাকে বলতে গিয়ে যদি আমার মালিকের বাড়ি যেতে দেরি হয়, তাহলে আবু লাহাব তো কড়া মেজাজের লোক, আমাকে মারবে। রোজ দেরি করে আসিস, অথচ কোনোদিনই দেরি করি না, একদিন দেরি হলে রোজ নাম দিয়ে দেবে। এই জন্য মা বাবাকে সন্ধ্যাবেলায় এসে বলবো, মা বাবাকে সন্ধ্যাবেলায় এসে বলবো, আমার ভাইরা রে, আমার দাদারা রে, মা আমেনাকে বললেন ছেলেটাকে ঢেকে রাখো, আজকের এই খুশির কথা, আজকের এই খুশির বার্তাটা আবু লাহাবের কানে আমি দেব। সকালবেলা আবু লাহাব ঘুম পাড়ে, রাতের বেলায় কূটনীতি করে বেড়ায়, আর ফজরের সময় থেকে দিনের বেলায় ঘুমায়। আবু লাহাবকে কেউ ডাকতে গেলে ওকে না মেরে ছাড়ে না। ওর বিবি মার খেয়েছে, বেটা মার খেয়েছে, ওর বাড়ির লোকে সবাই মার খেয়েছে। সকাল বেলাতে ডাকার জন্যে ওর বিবি বলতো কি জানে, তোমাকে ডাকবই না, যদি দুপাহাড়েও না ওঠো তাও ভালো, তোমার খাবারটা ভাগ করে খেয়ে নিব, কিন্তু মার খাবো না, মার খেতে রাজি না। বন্ধুরে, ও আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, সবিয়া বলল, কি বলল যে আমাকে যদি মারে মার খেতে রাজি, কিন্তু আমি নবীর কথাটা আমি আবু লাহাবের কানে দিব।
সকাল বেলা একবারে দরজায় আপনার বারবার করে বাড়ি মারছে, খাট খাট করে শেকল লড়াই। আবু লাহাবের ঘুম ভাঙে না, কে দরজায় বাড়ি মারছে? চোখ টান দিয়ে তুলতে পারে না, পাহাড় ভেঙে চালাতে, বুঝেছেন? কূটনীতি করে বেড়ায়। সকাল বেলাতে ঘুম ছুটছে না, বলল আবার দরজায় বাড়ি মারলাম। আবু লাহাব এবার উঠেছে, ওঠার পরে বলল আজকে বাড়িতে আমারে কে ভুলে গেছে, আমার মাটাকে কে ভুলে গেছে, আজকে দরজায় যারে পাবো, দরজায় যারে পাবো আজকে বিদায় করে দেব। প্রতিদিন তো মারি জি, প্রতিদিন মারি, আজকে একবারে জীবনের মতো বিদায় করে দেব। শেষ করে দিব, যা হবে হবে। যদি আমার বেটা হয় মেরে দেব, যদি আমার বিবি হয় তাকেও মেরে দেব, দরকার পড়লে বিকালে আবার বিয়া করে নিয়ে আসবো। হ্যাঁ, মেয়ে ছেলে তো পাওয়াই যাবে। হাতে একটা তলোয়ার লইয়া দরজার শিকল খুলল। যেমনি শিকল খুলে দেওয়া, আমার দাদারা, আমার দিদিরা, আমার মা বোনেরা দেখতেছেন দরজাতে আমার বাদি দাঁড়িয়ে, সবিয়া তুই কেন আমারে ডাকলে? বলল এ জন্য ডাকলাম, শুনবা নাকি? বলে বল, আর আমার কাছেও একটা কথা শোন, আজ তোর জীবনের শেষ খেলা হয়ে যাবে, আমি পাকা নিয়াত করে ফেলেছে, আমাকে আজকে যে ডেকেছে তাকে জন্মের মতো বিদায় করে দেব। বলো না ইয়া রাসূলুল্লাহ, সবাই মিলে ইয়া বলেন বলেন, আজকে নবী পাকের দিন চলছে, জোরে জোরে ইয়া লা আরাগবারে ইয়া আল্লাহ, দেখেতে গুম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূল। লজ্জা করিয়েন না, জোরে জোরে ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। এই গ্রামের মহলটা তৈরি করতে দু চারবার গোলাম মোরসালিনকে আসতে হবে, বুঝেছেন? মানে মানে ছেদকাটা ছেদকাটা হচ্ছে, এখনো বুঝতে পারছে না। আবার সাথে হাটে কে নাও ইয়া লাল্লা দেখেতে গুম্বাদে খাজরা ডেকে লাও ইয়া রাসূলুল্লাহ, দেখিতে গুম্বাদে খাজরা ডেকে লাও ইয়া রাসূলুল্লাহ, দেখিব দুই নয়নেতে মদিনা ইয়া মাশাআল্লাহ, কত ভালো লাগলো। দেখিব দুই নয়নে তে মদিনা ইয়া আল্লাহ। শের একটা লিখেছে নিজেই, যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, সুবহানাল্লাহ বলেন। যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, শাফাত ওয়াজিব তাদের ওপর ঘোষণা ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া হাবিবাল্লাহ। নবীজির দিদারের আশায় কত না রাত কেটে যায়, সুবহানাল্লাহ বলেন একবার। নবীজির দিদারের আশায় কত না দিন কেটে যায়, নবীজির দিদারের আশায় কত না রাত কেটে যায়, স্বপনেতে দেখা দিতে এসো না ইয়া, স্বপনে তে দেখা দিতে এসো না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকালবেলা সবিয়ার বিপদ হয়ে গেল, কি হলো বিপদ? ভালো বলে ডাকলাম নবীজির কথাটা বলার জন্যে, কিন্তু আমাকে বলে আবু লাহাব মেরে ফেলবে, পাকা নিয়াত করেছে। আচ্ছা বল সবই এত কিসের জন্য আমারে ডাকলে, তারপরে তোকে আমি কেতাল করব, জবাই করব। সবিয়া বলল ঠিক আছে, তাই কথা হলো, কথাটা তো অন্তত বলতে পাবো।
কথাটা অন্তত আমি বলতে পাবো, বিশ্ব নবীর কথা তোমার কানে দিতে পারবো। আবু লাহাব গো, আজ তোমাদের ভাতিজা এসেছে এই পৃথিবীর বুকে, আমেনার মেদা থেকে পেটে থেকে আজকে মক্কার সরজমিনে এমন একটা ছেলের আপনার আবির্ভাব হয়েছে, এমন একটা ছেলের আগমন হয়েছে, চাঁদে দাগ আছে কিন্তু তোমাদের ভাতিজার শরীরে দাগ নাই। যদি বিশ্বাস না হয় দেখে আসো, যদি বিশ্বাস না হয়। বাইরা বন্ধুরা, আবু লাহাব বলল, তুই এখানেই দাঁড়া, আমি যাব আর ফিরে চলে আসবো। কিন্তু একটা মামলা হয়ে গেছে মক্কায় আজকে। কি ভাইরা আমার, মা বোনেরা, কাবা ঘরে যে মূর্তি গোলা ছিল, ওই মূর্তি গোলা কিন্তু একটাও দাঁড়িয়ে নাই, সব হড়বড় করে পড়ে গেছে। কার মাথা ভেঙেছে, কার হাত ভেঙেছে, কার পা ভেঙেছে। সকাল বেলাতে এই কথাটা কিন্তু চারিদিকে ছড়িয়ে গেছে, কাবা ঘরের বুতগালা ভাঙলো কে? এটা সন্ত্রাস তৈরি হবে না যে খাড়া করে রেখেছিলাম বুথগুলোকে, কেটে গিয়ে ভেঙে দিয়েছে। বলল, আমি দেখে আসি আমাদের ভাতিজাকে। খুব খেয়াল, হাতে কিন্তু তালোয়ার ধরায় আছে। ওই যে জান্নাতের নারীগুলা, এরা এবার চলে যাবে। হঠাৎ করে একটা পাল্লা খুলে তারা বেরোবে, দেখা গেল আবু লাহাব বাবে আমেনায় গিয়ে হাজির। বলেন সুবহানাল্লাহ। আমেনার দরজায় গিয়ে হাজির। আমেনা গো, তোমার ঘরে বলে একটা সুন্দর ছেলের আবির্ভাব হয়েছে, একটা বার দেখাও দেখাও আমার দাদারা দিদিরা। কিন্তু মা হাজেরা বলছেন, আমেনা আমেনা, ব্যাপার বোধহয় খারাপ আছে, ছেলে যদি ভালোভাবে দেখতে আসতো তাহলে পারে হাতে কি তালোয়ার নিয়ে আসতো, হাতে কেন তালোয়ার ধরা? আমেনা, তোমার ছেলেকে বোধহয় মার্ডার করে দিবে, আজকে বিশ্ব নবীকে বোধহয় কতল করে দেয়। আমেনা গো, তোমার ছেলেটাকে ঢেকে দাও, ন্যাকড়া দিয়ে কাপড় চোপড় দিয়ে ঢেকে দাও। মা আমেনা বলতেছেন, মাওলা গো, স্বামীকে তুমি নিয়ে নিয়েছো, সে স্বামী যখন ইন্তেকাল হয় স্বামীর মুখখানা আমি দেখতে পাইনি রে মাহবুদ, এক চামচ পানিও দিতে পাইনি, এক চামচ শরবত মুখে দিতে পাইনি। আজও গেল স্বামী, কালো গেল, আর বাড়ি ফিরে আসলো না। এই নবীকে নিয়ে আমি দিন রাত কাটাবো, আমার মনের দুঃখ বেদনা ভুলে থাকবো, কিন্তু আবার তালোয়ার লিয়া কে এলো? ওরে মনের ব্যথা মনে লিয়া আমার দরদি নবীকে ন্যাকড়া দিয়ে কাপড় চোপড় দিয়ে আপনার ঢেকে দেওয়া হলো, ঢেকে দেওয়া।